গাজীপুরের শ্রীপুর পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে আইন বহির্ভূতভাবে সড়ক ও জনপথের জায়গা বাজার ইজারা দেওয়ার অভিযোগ উঠেছে। গাজীপুর জয়দেবপুর প্রতিনিধি নজরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। দোকান সরিয়ে নেওয়ার কথা বলে ইজারাদারের পক্ষে আজমল হোসেন শাকিল ও তার সহযোগীরা ভবন মালিক এবং তার স্বজনদের হামলা করে কুপিয়ে মারাত্মকভাবে আহত করে। রবিবার হামলাকারীদের বিরুদ্ধে শ্রীপুর থানায় মামলা দায়ের করে ভুক্তভোগী পরিবার। সোমবার দুপুরে ভুক্তভোগী পরিবারের পক্ষে আহত আলফাতুন সিএনবি বাজারের নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগী আলফাতুন বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে শ্রীপুর পৌরসভার এক নং সি অ্যান্ড বি বাজার শ্রীপুর পৌর কর্তৃপক্ষ আইন বহির্ভূতভাবে ইজারা দেয়। তেসরা ডিসেম্বর উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও তার কার্যালয়ে উভয় পক্ষকে ডেকে ইজারাদার আক্তার হোসেন ও শাকিলকে ছটি দোকানের তিনটি দোকান সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। ওই দিন সন্ধ্যায় ছটায় সি অ্যান্ড বি বাজারে শাকিল ও তার সহযোগীরা ক্ষুব্ধ হয়ে ভুক্তভোগী পরিবারের সদস্য নুরুল আমিন, তার স্ত্রী আলফাতুন, বড় ভাই রুহুল আমিন এবং ভাড়াটিয়া মানিক মিয়াকে দেশীয় অস্ত্রের এলোপাথাড়ি কুপিয়ে মারাত্মকভাবে আহত করেন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেয়। অবস্থার অবনতি হলে গুরুতর আহত অবস্থায় তাদেরকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রাখে। ভুক্তভোগী তার বক্তব্যে আইন বহির্ভূতভাবে সড়ক ও জনপথের জায়গায় শ্রীপুর পৌর কর্তৃপক্ষের ইজারা বাতিল এবং আসামিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।
এইসব হত্যা এবং এগুলোর আমরা সঠিক বিচার চাই, আমরা আইনের সহযোগিতা চাই।
আমি হাসপাতাল ভর্তি, শ্রীপুরে যাই, শ্রীপুরেও হাসপাতালে আমার উপর অ্যাটাক করতে চাইছিল, ওই সন্ত্রাস ওখানে ছিল। আমি
শাকিল, আজমল হোসেন শাকিল, আজিজুল শেখ এবং স্বামী, তারা বাপ পুত তিনজন।
সন্ত্রাসী নিয়া শাকিল, এরপরে হচ্ছে গা সানি, তারপরে একটা কূপ দিছে মাথায়, মাথায় কূপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি পড়ে যাই। দাও আর হচ্ছে গা রড, চাইনিজ কুড়াল এসব দিয়া আঙ্গুর অ্যাটাক করছে।
যাতে করে সাধারণ জন মানে অবৈধ ইজারাটা বাতিল করিয়া এখান থেকে দোকানগুলি উচ্ছেদ করিয়ে দিলে যাতে করে সাধারণ জনগণ উন্মুক্তভাবে এখানে চলাফেরা করতে পারে, সেই দাবি এখন আমার আপনাদের মাধ্যমে যাতে প্রশাসন এই ব্যবস্থাটা আমার করে দেয়। আর যে যাদের নামে মামলা হয়েছে, আমি মামলা যাদের নামে মামলা দায়ের করছি, ওদের ওদেরকে অতি বিলম্বে ওদেরকে মানে গ্রেপ্তারের আওতায় আইনা ওদেরকে শাস্তি প্রদান করুক। আমরা তিনজন মানে বেশি গুরুতর আহত হয়েছি।